নমস্কার বন্ধুরা, Radhur Rannaghor নতুন রেসিপি হলো chickenkosha। এবারে আমি এখানে নিয়েছি 700 গ্রাম চিকেন। 700 গ্রাম চিকেন আমি এখন ম্যারিনেশন করে রাখবো। এখন টক দই, লবণ, একটু সর্ষের তেল আর মাখিয়ে রাখবো। আমি এখানে টক দই দিলাম 2 চামচ, এই অল্প লবণ, 1 চামচ লবণ দিলাম, ব্যাস। এটা দিয়ে এখন আমি আধ ঘন্টা রেখে দেবো মাখিয়ে। এইভাবে রেখে দেবো। আধ ঘন্টা পরে সব কিছু রেডি করে নিয়ে আসছি। এই যে চিকেন কষা সব কিছু রেডি করে নিয়ে চলে এসেছি। চিকেন তো বলেই দিয়েছি, রেখে দিয়েছিলাম আধ ঘন্টা। এবারে এখানে আলু আর এখানে আছে গোটা গরম মশলা, তেজপাতা, একটু অল্প জিরে, একটু চিনি, এগুলো ফোড়ন দেব। আর এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছি, লবণ, এখানে একটা টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা 3টে, এখানে 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, অল্পই লাগবে। আর এখানে হলুদ, এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার, এখানে 3টে বড় সাইজের পেঁয়াজ আর সর্ষের তেল। আমি এইগুলো দিয়েই চিকেন কষা রান্না করব। এখন আমি গ্যাসটা অন করে নেব। গ্যাসটা অন করে নিলাম। এবার কড়াইটা বসালাম। কড়াইটা গরম হলে আলুগুলো ভাজবো। এই যে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে। এখন তেলের মধ্যে একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে এবারে আলুগুলো ভাজা বসিয়ে দেবো। একটু হলুদ দিয়ে দেবো আলুর মধ্যে। এবারে আঁচটা মিডিয়াম করে রেখে একটু ঢাকা দিয়ে ভাজবো, তাহলে আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন এটা খুলে দেখছি, আলুটা মনে হয় আলুটা হয়ে গেছে। হ্যাঁ, এটা হয়ে গেছে, একদম আলু ভাজা হয়ে গেছে, লাল লাল করে খুব সুন্দর ভাজা হয়ে গেছে। তুলে নিচ্ছি।
আর একটু তেল দিয়ে দেবো। ফোড়নটা এখন দিয়ে দেবো। সব একসঙ্গেই দিয়ে দিলাম, জিরে, গরম মশলা, তেজপাতা আর অল্প একটু চিনি। চিনিটা দিয়েছি, কালারটা খুব সুন্দর আসবে। তেলের মধ্যে চিনি দিলে কালারটা খুব ভালো আসে। ফোড়নটা হয়ে গেছে, এবারে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা হালকা ভাজা হয়ে গেলে আদা, রসুন, কাঁচা লঙ্কা বেটে রেখেছি, ওটা দিয়ে দেবো। আজকে আলু ভেজে করছি, কিন্তু আমি অনেক সময় আলু না ভেজেই রান্না করি বেশিরভাগ, তাতে আরো বেশি ভালো হয় খেতে। আজকে ছেলে বললো একটু আলু ভেজে করো, তাই একটু ভেজে করলাম। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে বানিয়ে খাবেন, এরকম ভালো লাগবে। আপনাদের যদি কোনো রান্না, নতুন রান্না জানতে ইচ্ছে করে আমাকে তাহলে বলবেন, আমি সেটা আবার বানানোর চেষ্টা করব। কমেন্ট করবেন যে এটা দেখতে চাই। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন এই আদা, রসুন, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এটা একটু ভাজা হবে। এই আদা রসুন এটা ভাজা হয়ে গেছে, এখন হলুদ, লবণ, অন্য মশলা সব দিয়ে দেবো। এই হলুদ দিয়ে দিলাম। এখানে 1 চামচ ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম।
অল্প একটু জল দিয়ে দিলাম, শুকনো মশলা জল দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ ওখানে মাংসের মধ্যে লবণ দেওয়া আছে 1 চামচ, এখানে আন্দাজ মতো দিয়ে দিলাম। আলুতেও দেওয়া আছে অল্প, সব আন্দাজ করে লবণটা দিয়ে স্বাদ মতো। টমেটোটা দিয়ে দিচ্ছি, একটু ভাজা হলে মাংস দিয়ে দেবো। এখন মাংসটা দিয়ে দেবো। আঁচটা বাড়িয়েই করবো পুরো। একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এখন একটু খুলে দেখি। এই দেখুন কিরকম তেল বেরিয়েছে, দেখুন মাংস সুন্দর তেল তেল বেরিয়েছে, এরকম সুন্দর কষানো হয়ে যাচ্ছে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে পুরো, চিকেনও সেদ্ধ হয়ে গেছে।
জল দিতে হবে না, পুরো চিকেনের জলেই এটা পুরো কষানো হয়ে যাবে। মশলা চিকেন জলে আর একটু ঢাকা দিয়ে রাখলেই হয়ে যাবে। এখন খুলে দেখছি হয়ে গেছে। এই দেখুন এরকম তেল বেরিয়েছে, পুরো হয়ে গেছে একদম, চিকেনটা খুব সুন্দর হয়ে গেছে। দেখুন কিরকম লাল লাল তেল বেরিয়েছে। এখন একটু ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ব্যাস, একদম কষা লাল লাল সুন্দর কষা কষা হয়ে গেছে। এটা ভাত, রুটি, পোলাও, ফ্রাইড রাইস যার সঙ্গে খাবেন তার সঙ্গেই ভালো লাগবে এটা। এবারে একটা বাটিতে তুলে দেখাচ্ছি। এই দেখুন একদম সুন্দর লাল লাল chickenkosha একদম রেডি।